আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হন তাহলে ভিডিওটি আপনাদের জন্যই, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কন্যা রাশির তিনটি বড় ঘটনার কথা, যে বড় ঘটনাগুলি এই ফেব্রুয়ারি মাসে আপনাদের সাথে ঘটার সম্ভাবনা প্রবল হারে রয়েছে। কোন সেই তিনটি বড় ঘটনা তা জানতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। দেখুন, প্রথম কথা আমি আপনাদেরকে বলি, এই যে রাশিফলটি আমি বলবো, বিশেষ তিনটি ঘটনা, এই যে ঘটনাগুলির কথা বলবো সেটি কিন্তু চন্দ্র রাশি ধরে গণনা করেই বলবো। তাই যারা নিজস্ব ব্যক্তিগত জন্মছক বিচার করবে ভাবছেন এবং পার্টিকুলারলি জানতে চাইছেন আপনার, হ্যাঁ আমি আপনাকেই বলছি, আপনার এই ফেব্রুয়ারি মাস কেমন যাবে তা আপনি জানতে পারবেন নিজস্ব জন্মছক বিচার করলে। আর এর জন্য আপনাদেরকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। শুধুমাত্র একটি বিষয় খেয়াল রাখবেন, এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। তো আসুন আমি এক এক করে সেই তিনটি ঘটনার কথা বলবো, যে বিশেষ ঘটনাগুলি আপনাদের অর্থাৎ কন্যা রাশির জাতক ও জাতিকাদের জীবনে ঘটার সম্ভাবনা রয়েছে। প্রথম যে ঘটনাটির কথা বলবো সেটি হচ্ছে এই মাসে অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসে আপনারা যে কোনো সূত্র থেকে, যে কোনো সূত্র, সেটা পৈতৃক সূত্র হতে পারে, উত্তরাধিকারী সূত্র হতে পারে, শ্বশুরালয় থেকে হোক, আকস্মিকভাবে টিকিট কেটে হোক, যে কোনো সূত্র থেকে অর্থ লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে এই প্রসঙ্গে একটি কথা বলে রাখি, আপনার নিজস্ব ন্যাকাল চার্ট বা ব্যক্তিগত জন্মছকে রাহুর স্থিতিকে কিন্তু শুভ থাকতে হবে। যাদের যাদের রাহুর ডিস্টার্ব রয়েছে, রাহু খারাপ রয়েছে, তারা দেখিয়ে নিন। কারণ আমি এই যে ভালো বললাম, এবার যখন ভালোটা আপনি পাবেন না তখন আপনিই বলবেন যে ফালতু এই রাশিফলটি বলেছে। তো এই জন্যই বলি এটি সার্বিক rashifal। তো এই জায়গাটা কিন্তু রয়েছে, আকস্মিকভাবে কোনো সূত্র থেকে অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। তাই আপনারা রেডি থাকতে পারেন। তবে তাদের জন্যই ঘটবে, আমি আবারও বলে দিই, যাদের রাহুর অবস্থান শুভ রয়েছে। দ্বিতীয় যে ঘটনাটির কথা বলবো সেটি হচ্ছে আপনাদের বিবাহ নিয়ে। হ্যাঁ, যারা একাকী রয়েছেন তাদের বিবাহের সম্ভাবনা, গাঢ় বিবাহের সম্ভাবনা বা বিবাহ ঠিক হয়ে যাওয়া, এই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে কন্যা রাশির জাতক ও জাতিকাদের। অর্থাৎ বিবাহের একটা শুভ যোগাযোগ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই প্রসঙ্গে বলে রাখি, যাদের বৃহস্পতি, যে সমস্ত মেয়েদের বৃহস্পতি শুভ নেই তাদের ক্ষেত্রে কিন্তু এই ঘটনাটি ঘটবে না। ভালো করে বুঝতে পারলেন কি বললাম? যে সমস্ত মেয়েদের বৃহস্পতি গ্রহ শুভ নেই তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্ত ঘটনা ঘটার সম্ভাবনা কিন্তু কমে যাবে। কিন্তু উল্টো দিকে যদি বৃহস্পতি শুভ থাকে তাহলে বিবাহের গাঢ় সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে এই ফেব্রুয়ারি মাসে। কথাবার্তা পাকাপাকি হয়ে যেতে পারে। তো এই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবার 3 নম্বর যে ঘটনাটির কথা বলবো সেটি হচ্ছে আকস্মিকভাবে অর্থ নাশ হয়ে যাওয়ার সম্ভাবনা। মানে কাউকে টাকা ধার দিলেন, সেই টাকা আর ফেরত পেলেন না, বা কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করলেন সেই টাকাটা আটকে গেল, সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে, হ্যাঁ, রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে কন্যা রাশির সকল ও জাতক ও জাতিকাকে। হ্যাঁ, অর্থাৎ যারা বাইক চালাচ্ছেন, গাড়ি চালাচ্ছেন তাদেরকে কিন্তু যথেষ্টই সাবধানতা অবলম্বন করতে হবে। তো এই ছিল তিনটি ঘটনা যেটি ফেব্রুয়ারি মাসে কন্যা রাশির জাতক ও জাতিকার জীবনে ঘটার সম্ভাবনা রয়েছে তা নিয়ে ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। ধন্যবাদ।